আজকে আমরা তিনটে বা চারটে পবিত্র কোরআন শরীফের বাংলা অনুবাদ শুনব এবং এটি নিয়ে আমরা গভীরভাবে চিন্তা করব। আর সেই আয়াতটা হলো পবিত্র কোরআন শরীফের 6 নম্বর সূরা আনামের 108 নম্বর আয়াত। এখানে আল্লাহ বলেন, এবং তারা আল্লাহকে ছেড়ে যাদের ডাকে তাদের তোমরা গালি দেবে না, কেননা তারা অজ্ঞানতাবশত আল্লাহকেও গালি দেবে। এভাবে প্রত্যেক জাতির দৃষ্টিতে স্বয়ং কার্য সুশোভন করেছি, অতঃপর তাদের রবের নিকট তাদের প্রত্যাবর্তন, অনন্তর তিনি তাদের কৃতকার্য সম্বন্ধে অবহিত করবেন। এটা হচ্ছে আপনার সোলেমানিয়া বুক ডিপো, 36 বাংলা বাজার থেকে প্রকাশিত যে কোরআন শরীফ সেটা। এবার এটা হচ্ছে আপনার কোরআন মাজিদ সহজ সরল বাংলা অনুবাদ, আল কোরআন একাডেমি, লন্ডন। এখানে 6 নম্বর সূরা আনামের 108 নম্বর আয়াত দেখেন আপনারা, তারপর আমি বলি। স্ক্রিনশট দিয়ে দেখে নিতে পারেন। এখানে বলা হয়েছে যে তারা তারা আল্লাহ তাআলার বদলে যাদের ডাকে তোমরা তাদের গালিগালাজ করো না, নইলে তারা শত্রুতার বশীভূত হয়ে, কোথাও হচ্ছে অজ্ঞতার বশীভূত হয়ে, কোথাও হচ্ছে শত্রুতার বশীভূত হয়ে, যাক প্রায় কাছাকাছি, শত্রুতার বশীভূত হয়ে তারা না জেনে আল্লাহ তাআলাকে গালি দেবে। এভাবেই আমি প্রত্যেক জাতির কাছে তাদের নিজেদের কার্যকলাপ সুশোভন করেছি বা সুশোভন করে রেখেছি, অতঃপর তাদের ফিরে যাবার জায়গা হলো তাদের মালিকের কাছে। তারপর তিনি তাদের বলে দেবেন তারা দুনিয়ায় কি করে এসেছে।
তাই না? আমরা পবিত্র কোরআন শরীফের একদম এক নম্বর যে সূরা, সূরা আল ফাতিহা বলি যে মালিক মানে মালিক, ইয়াউমিদ্দিন মানে প্রতিদান দিবস। আল্লাহ বলছেন যে আমি মানুষ সৃষ্টি করেছি এবং মানুষকে ভালো এবং মন্দের জ্ঞান দিয়ে সৃষ্টি করেছি। এখন মানুষ কোন পথে যাবে এটা তার একান্ত অভিপ্রায়। এই যে মানুষকে যে সৃষ্টিকর্তা স্বাধীন একটা সত্তা, স্বাধীন একটা ক্ষমতা দিয়ে দিয়েছে, এটা সে কোন কাজে ব্যয় করে এটার পর তার বিচার হবে। বুঝা গেছে? এজন্য আল্লাহ বলেন কোরআনে অন্য আয়াতে বলেন যে মানুষ ঠিক ততটুকু পায় যতটুকু সে অর্জন করে, যে যা অর্জন করবে তা তারই জন্য। প্রত্যেকটা মানুষের আমলনামা তার গলা হার স্বরূপ। কাল কিয়ামতের ময়দানে কিন্তু মানুষের বাক্য স্ফুট হবে না, মুখ দিয়ে শব্দ বেরোবে না, তার অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী দেবে, তাই না? আল্লাহ বলেন যে আমি ততক্ষণ পর্যন্ত কোনো জাতির ভাগ্য পরিবর্তন করি না যতক্ষণ পর্যন্ত সে নিজের ভাগ্য নিজে পরিবর্তন না করে। তার কি মানুষের কিন্তু একটা স্বাধীন সত্তা, স্বাধীন একটা ক্ষমতা দিয়েছে, এই কারণেই কিন্তু মানুষের বিচার হবে। আমরা প্রতিটা নামাজের প্রত্যেকটা রাকাতে কিন্তু আমরা এই কথা বলি যে মালিক মানে মালিক, ইয়াউমিদ্দিন মানে কি প্রতিদান দিবস। অর্থাৎ এই যে ভালো এবং মন্দের যেটা খেলা, এই জন্য সৃষ্টিকর্তা মানুষকে সৃষ্টি করেছেন। আল্লাহ কোরআনের অন্য আয়াতে বলেন যে আমি এই জন্ম ও মৃত্যু সৃষ্টি করেছি মানুষকে পরীক্ষা করার জন্য কে কর্মে উত্তম। আমি কিন্তু প্রায় 10-12টা কোরআনের আয়াত বলে ফেললাম আর কি, এগুলো কোরআনের মূল কথা। আল্লাহ ততক্ষণ পর্যন্ত কোনো জাতির ভাগ্য পরিবর্তন করে না যতক্ষণ সে নিজের ভাগ্য নিজে পরিবর্তন না করে। অর্থাৎ স্বাধীন ক্ষমতা দিয়ে দিয়েছে, বাকিটা তার। আপনি খাতায় লিখবেন আর রেজাল্ট দেবে কে? টিচার কর্তৃপক্ষ, তাই না? হেডমাস্টার বা এরকম। ঠিক আপনি কর্ম করবেন আর তার ফল দেবে কে? সৃষ্টিকর্তা, তাই তো? এটা আর কি। এখন মনে করেন যে আপনি একটা খুন করে ফেললেন, আপনি খুন করলেন বা একটা অন্যায় কাজ করলেন, তখন আপনি আল্লাহরে বলেন যে হে আল্লাহ, আপনি তো আমারে দিয়ে খুন করাইছেন, আপনি তো আমারে দিয়ে চুরি করাইছেন, ডাকাতি করাইছেন, তাই না? তাই না বিষয়টা এরকম? না, সেটা হবে না। কারণ সৃষ্টিকর্তা প্রত্যেকটা মানুষকে ভালো মন্দের জ্ঞান দিয়েছে, শুধু মানুষকেই না। এবার আমরা আলোচনা করব ইসলামিক ফাউন্ডেশন। ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক প্রকাশিত যে কোরআন শরীফ, এই কোরআন শরীফ থেকে আমরা আলোচনা করব। কোরআন শরীফের 6 নম্বর সূরা আনামের 108 নম্বর আয়াত। এখানে কি বলা হয়েছে? এখানে বলা হয়েছে, আল্লাহকে ছাড়িয়া যাহাদেরকে তাহারা ডাকে, অর্থাৎ যারা বিধর্মী, যারা যেমন হিন্দু বা ইহুদি খ্রিস্টান যাই বলেন, কেননা আল্লাহকে ছাড়িয়া তাহারা যাদেরকে ডাকে তাদেরকে তোমরা গালি দিও না। মানে যে বিধর্মীদের যে দেবদেবী আছে ওদেরকে গালি দেওয়া যাবে না, কেননা তাহারা সীমা লঙ্ঘন করিয়া অজ্ঞতাবশত আল্লাহকে গালি দিবে। এইভাবে আমি প্রত্যেক জাতির দৃষ্টিতে তাদের কার্যকলাপ সুশোভন করিয়াছি। দেখেন, এই যে এক একটা জাতির কাছে এক এক ধরনের কালচার, এক এক ধরনের নিয়মকানুন, এক এক ধরনের পদ্ধতি, হ্যাঁ, শোভন করছে কে? সেই সৃষ্টিকর্তা। বিভিন্ন রূপ বৈচিত্র্য আর কি। মনে করেন যে আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, লিচু গাছ, পেঁপে গাছ, আনারস গাছ, তরমুজ গাছ, বেল গাছ, সলম গাছ, তাই না? এক এক রকমের গাছ সৃষ্টি করছে একটা বাগানে। এখন আপনি যদি মনে করেন যে না, আমি সব গাছ কেটে ফেলবো, শুধুমাত্র আম গাছ রাখবো, কারণ আম গাছে লাভ বেশি, তাই না? সৃষ্টিকর্তা তেমন না, তিনি হরেক রকমের ফসল ফলাইয়ে একটা বাগানকে সুন্দর করছে, তাই না? সেই কথাই বলতেছে যে আল্লাহকে ছাড়িয়া যাদেরকে তাহারা ডাকে তাদেরকে তোমরা গালি দিও না, কেননা তাহারা সীমালঙ্ঘন করিয়া অজ্ঞতাবশত আল্লাহকে গালি দিবে। এইভাবে আমি প্রত্যেক জাতির দৃষ্টিতে তাদের কার্যকলাপ সুশোভন করিয়াছি, অতঃপর তাহাদের প্রতি পালকের নিকট তাহাদের প্রত্যাবর্তন, অনন্তর তিনি তাদেরকে তাহাদের কৃতকর্ম সম্বন্ধে অবহিত করিবেন। মানে ধর্ম নিয়ে বাড়াবাড়ি করতে নিষেধ করছে, তার বাস্তব প্রমাণ আপনারা দেখলেন। একটা হচ্ছে তিনটে কোরআন শরীফ, তাই না? তিনটে কোরআন শরীফ, এটা হচ্ছে ইসলামিক ফাউন্ডেশন আর কি, ইসলামিক ফাউন্ডেশনের। যাক, আপাতত তিনটে থাকলো, আর নোট আছে, এটা আমি গেলাম না, ঠিক আছে। তো এমন যদি হয়, তাই না, এমন যদি হয় তাহলে কতই না সুন্দর হতো। তারপরে আরও অনেক সুন্দর সুন্দর আয়াত কোরআন শরীফে আছে, যেটা খুব একটা আলোচনা হয় কিনা আমি জানি না। দেখেন কি বলা হয়েছে, এটা হচ্ছে আপনার 2 নম্বর সূরা বাকারার 190 নম্বর আয়াত এবং 25 নম্বর সূরা ফুরকানের 52 নম্বর আয়াত। এখানে আল্লাহ পাক বলেন যে আয়াতের আয়াতের জবাব হবে আয়াত দ্বারা, অর্থাৎ কথার জবাব হবে কথার দ্বারা। কত সুন্দর না? কিন্তু আমরা দেখলাম যে একজনে ইয়াং ছেলে, ইয়াং কম বয়স, আবেগের বশে হোক আর বয়সের দোষে হোক, হয়তো একটা মেসেজ হয়তো ফেসবুকে দিচ্ছে, কিন্তু আমরা দেখি যে এই ফেসবুকের জবাব তো ফেসবুকের মাধ্যমে হবে, তাই না? কোরআনের নির্দেশ অনুযায়ী। কারণ কোরআন বলতেছে আয়াতের জবাব হবে আয়াত দ্বারা। এটা হচ্ছে 2 নম্বর সূরা বাকারার 190 নম্বর আয়াত। তো তাই যদি হয়তো ঠিক আছে, কেউ যদি এটা চড় দেয় তাহলে আমরা থাবড় দিতে পারি, এটা ঠিক আছে, তাই না? কিন্তু একজন একটা মেসেজ লিখলো আবেগের বশে, হয়তো সে আবেগের বশেই লেখছে, ছোটো মানুষ, হ্যাঁ, তারা হয়তো আমরা বেশি কথা বলতে পারি, এটা চড় হতে, কিন্তু তার ঘরে আগুন জ্বালাই দেওয়া বা তার গোষ্ঠী শুদ্ধ, হ্যাঁ, দেশ ছাড়া করা, এইগুলো সমীচীন নয়, এটা কোরআনের বিরুদ্ধে যায়। অর্থাৎ excess anything is very bad, তাই না? তো কোরআন তো ঠিকই আছে, কোরআন তো সুন্দর আছে, কিন্তু এই সুন্দর কোরআনকে আমরা অসুন্দর করে ফেলি যখন আমরা ধর্ম নিয়ে বেশি বাড়াবাড়ি করি, ঠিক আছে? তাহলে কোরআন আমাদের বলতেছে যে আয়াতের জবাব হবে আয়াত দ্বারা, 2 নম্বর সূরা বাকারার 190 নম্বর আয়াত। আমি আয়াতটা বারবার বললাম কারণ অতি গুরুত্বপূর্ণ, এই জন্য আর কি। তারপরে আছে 2 নম্বর সূরা বাকারার 256 নম্বর আয়াত। এখানে বলা আছে যে ধর্ম নিয়ে বাড়াবাড়ি করা যাবে না, ধর্ম নিয়ে বাড়াবাড়ি করা যাবে না। তারপরে বলা আছে যে এটা আছে আপনার 3 নম্বর সূরা আল ইমরানের 191 নম্বর এবং 191 নম্বর আয়াতে। এখানে বলা আছে যে সৃষ্টি সম্পর্কে গভীরভাবে চিন্তা করতে হবে, সৃষ্টি সম্পর্কে গভীরভাবে চিন্তা করতে হবে। এ কথা শুনছেন কখনো যে সৃষ্টি সম্পর্কে গভীরভাবে চিন্তা করতে হবে? সৃষ্টি সম্পর্কে যদি আমরা গভীরভাবে চিন্তাই করতাম তাহলে আমরা তো পৃথিবীর একজন শ্রেষ্ঠ জাতি হতাম, হতাম না? অবশ্যই হতাম, কিন্তু না, সেটা হবে না। ফলে আমরা পিছিয়ে পড়ে গেছি, জাতি হিসেবে পিছিয়ে পড়ে গেছি। ধন্যবাদ সবাইকে।